মানুষের টেকনোলজির মধ্যে এআইও যুক্ত হয়েছে, চ্যাট জিপিটি, জেমিনি, গ্রক। তো মানুষের তৈরি করা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সগুলো সেম মানুষের লার্নিং প্রসেসেই তাদেরও লার্নিং প্রসেস, পার্থক্য এতটুকু, তারা সব কিছু গাণিতিকভাবে শিখে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব কিছু গাণিতিকভাবে শিখে, সে আলাদা করে আসলে কোনো কিছু বুঝে না, সব কিছুকে গণিতের দৃষ্টিতে দেখে, কিন্তু তার লার্নিং প্রসেসটা মানুষের মতো। তো মানুষও তার বয়সের পরিক্রমায়, অভিজ্ঞতায়, এক্সপেরিয়েন্সে আল্লাহ সকল সৃষ্টিজীবকে সৃষ্টি করেছে একটা লিমিটেড সক্ষমতা দিয়ে, আর মানুষের ব্রেনকে স্বাধীন করে দিয়েছে শিখার জন্য। মানুষ তার অভিজ্ঞতা, কোরআন, হাদিস, আলেম ওলামার সংস্পর্শ, নবীদের দাওয়াত, আল্লাহর পাঠানো কিতাব, এগুলো সবগুলো থেকে অভিজ্ঞতা নিয়ে মানুষ সিদ্ধান্ত নিতে পারবে সে কি তার শরীরে শয়তানকে পাওয়ারফুল করবে না ফেরেশতাকে পাওয়ারফুল করবে। সিদ্ধান্ত মানুষের। এটা মানুষ তার এক্সপিরিয়েন্স থেকে, তার লার্নিং থেকে শিখবে। এই জন্য জ্ঞান অর্জন করতে হবে, এই জন্য আপনাকে কোরআন শিখতে হবে, হাদিস শিখতে হবে, মানেন অথবা না মানেন শিখতে হবে। না মানেন কিন্তু তবুও পড়ে দেখেন, তখন জানলে মানার আগ্রহ তৈরি হবে, আপনি ডিসিশন নিতে পারবেন। ডিসিশন নিলে আপনি আপনার শরীরে ফেরেশতাকে পাওয়ারফুল করবেন না শয়তানকে পাওয়ারফুল করবেন, সিদ্ধান্ত নিতে পারবেন। যদি আপনি চান আপনার শরীরে ফেরেশতা পাওয়ারফুল হোক, আপনার আশেপাশে সবসময় ফেরেশতা থাকুক, সবসময় পজিটিভ এনার্জি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নূর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং বরকত আপনাকে ঘিরে থাকুক, আপনার রূহকে, আপনার শরীরকে, তাহলে ওই যে প্রত্যেকটা ধাপে আপনাকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দেওয়া সিস্টেম ফলো করতে হবে। যেমন রুমে ঢোকার সময় আপনি বলেন আসসালামু আলাইকুম, তা আল্লাহর নবী কি বলছে? আসসালামু আলাইকুম বললে শয়তান পালিয়ে যাবে, মানে শয়তান দুর্বল হয়ে গেল। আর কি পাওয়ারফুল হলো? অবশ্যই ফেরেশতারা পাওয়ারফুল হলো। আপনি আপনার ঘরে, আপনার অফিসে, আপনার চেম্বারে নেতা নেত্রীর ছবি ঝুলিয়ে রেখেছেন, ওখানে কন্টিনিউয়াস কে পাওয়ারফুল হচ্ছে বলেন তো? কে পাওয়ারফুল হচ্ছে? শয়তান পাওয়ারফুল হচ্ছে। আপনি কোনো ছবি মূর্তি রাখলেন না, কিছু রাখলেন না, সালাম দিয়ে প্রবেশ করলেন, তাহলে আপনার আশেপাশে কে পাওয়ারফুল হচ্ছে? ফেরেশতা পাওয়ারফুল। ডিসিশন আপনার। আপনি যদি সবসময় ফেরেশতাদের সাথে থাকেন, আপনার জিকির, আপনার আজগার, আপনার তাসবিহ ফেরেশতাদের তাসবিহের সাথে মিশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যন্ত পৌঁছে যাবে। এই জন্য ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছে যে দোয়া করার চাইতে আল্লাহর তাসবিহ পাঠ করা সকাল সন্ধ্যা বেশি ফজিলতপূর্ণ ইবাদত। কেননা মানুষই তো ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভকে কাজে লাগিয়ে এক জায়গা থেকে আর এক জায়গা পর্যন্ত অতি দ্রুত তথ্য পাচার করতেছে, মানে পাঠিয়ে দিচ্ছে। এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের অনেকগুলো স্তর আছে।
আপনারা যারা সায়েন্স পড়েন তারা তো খুব ভালোই জানেন, যেমন রিমোট কন্ট্রোল কিভাবে কাজ করে, এসি কিভাবে চলে। তারপরে আমরা এখান থেকে আমেরিকা ফোনে কথা বলতেছি, সাথে সাথে সেটা চলে যাচ্ছে আমেরিকা পর্যন্ত। আমরা ইন্টারনেট ইউজ করতেছি, ঠিক আছে। তারপরে এর চাইতেও আপার লেভেলের যখন ওটা লাইট আকারে দেখা যায়, তখন হচ্ছে যখন আমরা এক্স রে করি বা যখন ক্যান্সারের ক্ষেত্রে গামা রে করা হয়, তখন ওইটাই লাইট আকারে দৃশ্যমান হয়। আর যখন এসি ইউজ করতেছি, রিমোট ইউজ করতেছি অথবা ফোনে কথা বলতেছি বা ইন্টারনেট চালাচ্ছি, তখন লাইট আকারে দেখা যায় না, কিন্তু আছে এবং আমরাই ট্রান্সফার করতেছি। তাহলে মানুষই পৃথিবীতে থাকা এমন একটা সিস্টেম আবিষ্কার করেছে, এটা মানুষ কাজে লাগাচ্ছে। সেখানে মানুষ কেমনে বিশ্বাস করে যে সে বলতেছে আর আল্লাহ শুনতেছে না, আল্লাহ পর্যন্ত পৌঁছতেছে না? কেমনে মানুষ বিশ্বাস করে? মানে তার কথাটা সাথে সাথে আল্লাহ পর্যন্ত পৌঁছতেছে না, এটা আপনি কেমনে এই যুগে বসে বিশ্বাস করতে পারেন, যেখানে আপনি ফোন ব্যবহার করে সাথে সাথে আমেরিকা পর্যন্ত আপনার আওয়াজ চলে যাচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভের মাধ্যমে? সেখানে আপনি কেমনে বিশ্বাস করতেছেন যে আপনি বলতেছেন সেটা আল্লাহ শুনতেছে না? কেমনে বিশ্বাস করতেছেন যে আপনি সুবহানাল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহু আকবার বলবেন, সেটা আল্লাহ পর্যন্ত পৌঁছবে না, এখন সাথে সাথে পৌঁছবে না? এটা কেমনে বিশ্বাস করা যায়? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তিনি আরো বেশি পাওয়ারফুল। আগের পৃথিবীর চাইতে এই পৃথিবীতে বসবাস করে ইসলামকে অস্বীকার করা, পরকালকে অস্বীকার করা সবচেয়ে বড় বোকামি। বর্তমান পৃথিবীতে মানুষ এত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শন দেখার পর কোনো মতেই সে আল্লাহ, আল্লাহর শক্তি, আল্লাহর ক্ষমতা, পরকাল ইত্যাদিকে অস্বীকার করতে পারে না। ধরেন মানুষ যেই সিস্টেম ব্যবহার করে তথ্য আদান প্রদান করতেছে, তথা আমরা নিজেদেরকে অনলাইনে যাওয়ার জন্য আমাদের একটা সিস্টেম ফলো করতে হয়, কেবলের মাধ্যমে ইন্টারনেট আসে, ঠিক আছে। এখনও কিন্তু কেবলের ভিত্তিতে ইন্টারনেট আসে, একমাত্র স্টারলিংক হয়তো কেবল ছাড়া ইন্টারনেট দেওয়ার চেষ্টা করতেছে। তো মানুষই যদি আজকের পৃথিবীতে চেষ্টা করে যে এখন একটা গাছের পাতা নড়লে আমি জানতে চাই, আব্দুল্লাহ আজকে কোথায় থেকে কোথায় গেল আমি সাথে সাথে লাইভ জানতে চাই, মানুষ যদি চেষ্টা করে, তাহলে এখন সমগ্র পৃথিবীর আকাশে নিকট রো অরবিটে, লো অরবিটে সব স্যাটেলাইট সেট করে দিতে হবে, লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন মিলিয়ন স্যাটেলাইট সেট করতে হবে, এবং জমির প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চিতে সেন্সর সেট করতে হবে, সাউন্ড সেন্সর, ঠিক আছে, প্রত্যেকটা নড়ার সেন্সর, সাউন্ডের সেন্সর সব সেট করতে হবে। মানুষ যদি সমগ্র পৃথিবীর অর্থ খরচ করে চেষ্টা করে যে এখন পৃথিবীতে কখন কোথায় কি ঘটতেছে জানতে পারবে, তাহলে সেই টেকনোলজি মানুষ অর্জন করে ফেলেছে। সেখানে আপনি কেমনে বিশ্বাস করতেছেন যে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পারবে না? মানে আমি আরও সহজ করে দিই যে আমরা অনলাইনে অ্যাকাউন্ট খুলে ফেসবুকে ঢুকতেছি, তাই না? সেখানে আমার এক্সিস্টেন্সটা তৈরি করতেছি। এখন আমি যদি বলি আপনি নিজে অনলাইনে আছেন, আমি মনে হয় বুঝাতে পারলাম না। মানে আপনি এখন অনলাইনের মধ্যেই আছেন, আপনি একটা ডাটা।
আপনি যখন হাত নড়াচ্ছেন এটা একটা ওয়েভ তৈরি করতেছে, সব কিছু ওয়েভ তৈরি করে, আপনার সাউন্ড এটা একটা ওয়েভ তৈরি করতেছে। তা আপনি একটা ডাটা, আপনি অনলাইনের মধ্যে আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে ফুল অনলাইনের মধ্যে ফেলে দেয়, তো আপনি কি করবেন? ওই টেকনোলজি তো পৃথিবীতে আছে। আল্লাহ বলছেন ওমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছের একটা পাতাও নড়ে না যেটা সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানতে না পারেন। তা পৃথিবীতে যা কিছু হচ্ছে তার সকল ডাটা ইনস্ট্যান্ট লাইভ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন। তাহলে এই অবস্থায় আমরা কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্বকে অস্বীকার করতে পারি? আমি যদি পরকালের কথা বলি, তাহলে পরকালের ক্ষেত্রে এখন মানুষ নিজেরাই তাদের টেকনোলজি যতদূর ডেভেলপ করেছে, ন্যানো টেকনোলজি যতদূর ডেভেলপ করেছে, তাতে মানুষের অল্প কয়দিন পর মানুষের শরীরের কোষ তৈরি করতে পারবে। এখন জাস্ট জীবজন্তুর উপর প্রয়োগ হচ্ছে, যেমন ব্রকলি, তারপর আমাদের মোবাইলগুলো ইউজ করছে, এগুলো সব ন্যানোটেকের মাধ্যমে। আগে 10-15টা ঘর মিলে কম্পিউটার রাখা লাগতো, এখন একটা চিপের মধ্যে ইন্টেল বা এনভিডিয়ার একটা চিপের মধ্যে ওরকম 10-15টা কম্পিউটারের তথ্য চলে আসতেছে। তো ন্যানো টেকনোলজিতে মানুষ যত এগিয়ে যাবে, অদূর ভবিষ্যতে মানুষ তার শরীরের কোষ তৈরি করতে পারবে। জাস্ট একটা চুল এবং চুলের কয়েক হাজার গুণকে যদি চুলে ভাগ করা হয়, তো তার ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম অংশ যদি মানুষ পায়, তো মানুষই তার পুরো ডিএনএ বের করতে পারবে, তার সকল ডাটা, এবং পুনরায় তার কোষ তৈরি করে ওই অবয়বে একটা মানুষ তৈরি করে দিতে পারবে। এই বিশ্বে বসে আপনি বিশ্বাস করতে পারছেন না যে আল্লাহ আপনাকে পুনরায় জীবিত করতে পারবে, তাহলে আপনার চেয়ে পাগল কে হতে পারে? মানুষই আপনার চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ যদি পায়, তাহলে ন্যানো টেকনোলজি দিয়ে মানুষই আপনার পুরো শরীর তৈরি করে ফেলতে পারবে। সেখানে বসে আপনি বিশ্বাস করতেছেন আল্লাহ আপনাকে পুনরায় তৈরি করতে পারবে না। আপনি মাটিতে মিশে হাড় হয়ে যাবেন। আপনার চুলের কয়েক লক্ষ গুণের একটা গুণ থেকে মানুষ আপনাকে ধরে ফেলতে পারবে, তাহলে আল্লাহ কোথায় থেকে ধরে ফেলতে পারবে? সেখানে আপনি বলছেন না আমি হাড়ে মাটির সাথে মিশে যাব, ইম্পসিবল। পৃথিবীর প্রত্যেকটা জিনিস এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজিয়ে রেখেছে, এমন সিস্টেমে, এমন নিয়মে, যা ভেদ করার ক্ষমতা মানুষের নাই। তো এই জন্য আমি বলেছি কি যে আমাদেরকে আমাদের শরীরে ফেরেশতা শক্তিকে পাওয়ারফুল করতে হবে, আমাদের আশেপাশে ফেরেশতা শক্তিকে পাওয়ারফুল করতে হবে। এটাই যুবক সমাজের কাজ। আপনি যদি আপনার নাফসকে পাওয়ারফুল করেন, শয়তানকে পাওয়ারফুল করেন, যেমন গান বাজনা, বাদ্যযন্ত্র, অশ্লীলতা, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার নাফসকে শক্তিশালী করবে, এগুলো আপনার নাফসের চাহিদা, এবং এর দ্বারা আপনি আপনার উপর জুলুম করবেন, এবং এর দ্বারা আপনার শরীরের মধ্যে ফেরেশতা শক্তি দুর্বল হবে, এবং আপনি শয়তানের গোলাম হিসেবে পৃথিবীতে বসবাস করবেন। আর যদি আপনি চান যে না আমার নাজাত দরকার, মুক্তি দরকার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেদিন ধরে বসবে সেই দিন আমি বাঁচতে চাই, ইনস্ট্যান্ট সব কিছু, এই পুরো বিশ্ব যে আপনি দেখতেছেন, এই পুরো বিশ্বকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যন্ত্র হিসেবে পেশ করবে কিয়ামতের মাঠে।
মানে আমাদের দৃষ্টিকোণ থেকে যন্ত্র বললাম আর কি, কিন্তু কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে বলছে, ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। এই মাটি সেই দিন কথা বলবে, মাটির উপর যা যা সংঘটিত হয়েছে। আমরা মনে করছি মাটির উপর বসবাস করছি, না, এই মাটির শক্তি আছে, পাওয়ার আছে, এনার্জি আছে, এই জন্য মাটিতে গাছপালা হয়। আজকে মাটিকে আল্লাহ কথা বলার শক্তি দেয়নি, গাছপালা উৎপাদনের জন্য লাগিয়েছে, মাটি গাছপালা ঘাস উৎপন্ন করতেছে। কালকে আল্লাহ এই মাটিকে কথা বলার শক্তি দিবে, মাটি কথা বলবে। কিয়ামতের মাঠে আল্লাহ বলছে সেদিন মানুষের হাত, মানুষের পা, মানুষের চামড়া কথা বলবে। তো আজকেই তো আপনি ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনার আইডেন্টিটি ট্রেস করা যাচ্ছে, সারা পৃথিবীর সব মানুষের মধ্যে আপনি আলাদা, আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ধরা যাচ্ছে। তো কাল কিয়ামতের মাঠে এটা ধরা যাবে না, এটা আপনি কিভাবে বলতেছেন? মানে এই আধুনিক যুগে বসে আপনি এটা কেমনে অস্বীকার করতে পারেন, যেখানে আপনি বলতেছেন ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর চাইতে বেশি ক্ষমতাবান। ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, আল্লাহ যাররা, অণু, অণু এবং পরমাণু কত ছোট হয় যারা সায়েন্সের স্টুডেন্ট তারা জানে। ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এই যে অণু, এগুলো ফিজিক্সের কমন রুলস, এগুলোতে কাজ করে না। যখন ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হয় তখন সেখানে কোয়ান্টাম ফিজিক্স শুরু হয়, যখন সেখানকার রুলসই ভিন্ন। এমনকি এই পৃথিবীতে থাকা একটা ইলেকট্রন, প্রোটন বা নিউট্রনের কোনো পরিবর্তন আসলে অন্য গ্রহ পরিবর্তন আসে, বিজ্ঞানীরা প্রমাণ করছে এবং হতবাক হচ্ছে কিভাবে এটা সম্ভব। তা আপনার পুরো শরীর তো সেগুলো দিয়েই তৈরি, আপনি কোথায় পালিয়ে যাবেন বলেন? সব অণু থেকে পরমাণু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আছে এবং সব কিছু তিনি জানছেন, সব কিছু তিনি দেখছেন। জাস্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে, আর আপনি সেই দিন এমনভাবে ফেঁসে যাবেন, মানুষ এমনভাবে ফেঁসে যাবে তার আমলনামা নিয়ে, তার সকল কিছু নিয়ে আল্লাহ ওইভাবে প্রুফ তাকে দিবেন। ইয়ারাহ, সে দেখতে পাবে, পড়বে, প্রমাণ পেশ করা হবে, পৃথিবীকে প্রমাণ হিসেবে পেশ করা হবে, তার হাত এবং তার পাকে প্রমাণ হিসেবে পেশ করা হবে। তাহলে এই আধুনিক বিশ্বে বসে, আধুনিক যুগে বসে আপনি যদি অবহেলায় নিজের জীবনটা পার করেন এবং সজাগ না হন, তাহলে আপনার চাইতে হতভাগা এবং আপনার চাইতে পথভ্রষ্ট অথবা আপনার চাইতে বোকা বা নির্বোধ কেউ নাই। এই জন্য যুবক ভাইদের প্রতি বা তরুণ ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আরও বেশি বেশি কোরআন পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে নিজেকে তুলে ধরেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা এবং শক্তি তিনি কিভাবে তুলে ধরেছে, মানুষকে তিনি কিভাবে তুলে ধরেছে, এই পৃথিবী সৃষ্টির রহস্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কীভাবে তুলে ধরেছে, পৃথিবীতে শয়তান কিভাবে কাজ করে মানুষের বিরুদ্ধে, এবং যত দিন যাবে তত শয়তানি শক্তির পাওয়ার বাড়বে এবং আস্তে আস্তে দাজ্জালের সময় যখন আসবে তখন সবচেয়ে বেশি পাওয়ারফুল থাকবে শয়তানি শক্তি। এবং শয়তানি শক্তি যখন সর্বোচ্চ পাওয়ারফুল থাকবে তখন আপনি সর্বোচ্চ ঈমান দিয়ে বাঁচতে পারবেন।
মুসলমানেরা সর্বোচ্চ টেকনোলজির বিপরীতে সর্বোচ্চ ইমান দিয়ে বাঁচতে পারবে। টেকনোলজিতে আমেরিকা 500 হাজার বছর এগিয়ে আছে মুসলমানদের চাইতে, মুসলমানদের উন্নত কান্ট্রির চাইতে। আর মুসলমানদের তৃতীয় বিশ্বের দেশগুলো তো গণার মধ্যেই পড়ে না। ইনফ্লেশনের মাধ্যমে, মুদ্রাস্ফীতির মাধ্যমে আমরা যত অর্থ হারাই তার প্রত্যেকটা অর্থ আমেরিকায় চলে যায়। মুদ্রাস্ফীতির মাধ্যমে সারা পৃথিবী থেকে যত অর্থ কমে তার প্রতিটা আমেরিকায় যায়। এবং এখন যে পৃথিবীতে যুদ্ধগুলো দেখতেছেন এগুলো জ্ঞানের যুদ্ধ, মানে জ্ঞান কেন্দ্রিক ক্ষমতার যুদ্ধ। ওই যে মোবাইলের চিপের গল্প করলাম, ওইটা শুধু আমেরিকার কোম্পানি ইন্টেল এবং ইনভিডিয়া বানাতে পারে। চায়না খুব চেষ্টা করতেছে হুয়াই দিয়ে না, তারা ওইরকম চিপ বানাবে, কিন্তু এখনও ওই লেভেলে পৌঁছতে পারতেছে না। এবং ইরানের বিরুদ্ধে যুদ্ধ করতেছে কেন? যেন সে পারমাণবিক বম না বানাতে পারে, তার বিজ্ঞানীকে হত্যা করা হচ্ছে। তথা ক্ষমতা টেকনোলজি কেন্দ্রিক হয়ে গেছে। টেকনোলজিতে যে সবচেয়ে বেশি এগিয়ে থাকবে সে ক্ষমতার মালিক। কিন্তু মুসলমানরা এখানে পিছিয়েছে 500 1000 বছর। তাহলে মুসলমানদের কাছে একে তো নাই টেকনোলজি, আবার নাই ইমান, মুনাফিকিতে পরিপূর্ণ। এই জন্য আল্লামা ইকবাল বলেছে, ইয়ে দৌর আপনে বারাহিম কি তালাশ মে হ্যাঁ। এই যুগে যদি মুসলমানেরা বাঁচতে চায় তাহলে ইব্রাহিমের মতো ইমানওয়ালা মানুষ লাগবে, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের মতো পূর্ণাঙ্গ সর্বোচ্চ ইমানের অধিকারী মানুষ লাগবে। এবং সর্বোচ্চ ইমানের অধিকারী মানুষের সামনে যত সর্বোচ্চ টেকনোলজি আসুক, যত সর্বোচ্চ জাদু আসুক, শয়তানি শক্তি আসুক, ফেল করবে। তার অতীতে নমুনা আছে এবং ভবিষ্যতের একটা নমুনা আল্লাহর নবী দিয়ে গেছে। অতীতের নমুনা কি? ফেরাউন আর মুসা। ফেরাউনের কাছে সকল জাদুকরী শয়তানি শক্তি একত্রিত ছিল, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছিল আল্লাহর প্রতি অগাধ আস্থা এবং অগাধ বিশ্বাস। আর আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছে সকল কিছুর উপর ক্ষমতাবান। মুসার অগাধ আস্থা এবং অগাধ বিশ্বাস ফেরাউনের সকল শক্তি, সামর্থ্য, প্ল্যান, টেকনোলজি, জাদু সকল কিছুর উপর বিজয় লাভ করেছে এবং আল্লাহ ফেরাউনকে অসহায়ভাবে ধ্বংস করেছে। আর কিয়ামতের নিকট মুহূর্তে সবচেয়ে বেশি শয়তানি শক্তিতে পাওয়ারফুল থাকবে দাজ্জাল। সেটা যেভাবেই থাকুক, জাদু দিয়ে থাকুক, শয়তানি শক্তিতে থাকুক, টেকনোলজিতে থাকুক, সেটা সেই দিনের বাস্তবতায় বোঝা যাবে, কিন্তু থাকবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উম্মতের একজন দাজ্জালকে বলবে যে তুই মিথ্যুক। তখন দাজ্জাল ওকে হত্যা করবে, হত্যা করে পুনরায় জীবিত করবে। পুনরায় জীবিত করে দিয়ে ওকে বলবে যে দেখ, তোকে হত্যা করে পুনরায় জীবিত করলাম, তবুও তুই আমাকে বিশ্বাস করবি না? সে দাজ্জাল তার জান্নাত জাহান্নাম দেখিয়েছে, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করিয়েছে, জমি থেকে ফসল উৎপন্ন করেছে, ফসল বন্ধ করে দিয়েছে। এখন তাকে প্র্যাকটিক্যাল দেখাচ্ছে যে তোকেই হত্যা করে তোকেই জীবিত করলাম। তখন জীবিত হওয়ার পর সে আবার বলছে তুই মিথ্যুক।
তো পুনরায় মিথ্যুক বলাতে দাজ্জাল ক্ষিপ্ত হয়ে যাবে এবং ক্ষিপ্ত হয়ে ওকে পুনরায় হত্যা করতে চাইবে, কিন্তু ওকে আর হত্যা করতে পারবে না। তাহলে দাজ্জালের শয়তানি শক্তি আর জাদুকরী শক্তি আর টেকনোলজি শক্তি, যেই শক্তিতেই সে পাওয়ারফুল থাকুক, যেই শক্তিতেই সে একজন মানুষকে মৃত করে আবার জীবিত করতে পারবে, সেই শক্তি পরাজিত হয়ে যাবে ইমানের সামনে। বলেন আল্লাহু আকবার। মুসলমানদেরও ইমান দরকার, কিন্তু মুসলমানেরা মোনাফিকিতে ব্যস্ত। আপনি ফিলিস্তিনে যান, ফিলিস্তিনের অবস্থা যাচাই করেন, দেখবেন মুসলমানদের দুইটা সবচেয়ে বড় সমস্যা, হয় খেলতামাশায় ব্যস্ত, না হয় মোনাফিকিতে ব্যস্ত। মোনাফিকি বলতে মিথ্যা, দুর্নীতি, ধোকা। ওই যে 16 বছরের গল্প আপনারা বলেন, তো 16 বছরে এমন কোনো ওসি, ডিসি, এসপি, মন্ত্রী, মিনিস্টার ছিল না যারা মনে হয় না তাহাজ্জুদ গুজার ছিল না, আল্লাহওয়ালা ছিল না, উমরাকারী, সালাত আদায়কারী ছিল না, কিন্তু ছিল মিথ্যুক, ছিল দুর্নীতিবাজ, ছিল ধোকাবাজ, নিজ নিজ দায়িত্বে আমানতের খেয়ানতকারী। এ হলো মোনাফিক মুসলিম। তো আপনি ফিলিস্তিনে যখন ত্রাণ দিতে যাবেন, ওই ত্রাণ দেওয়ার যে ধাপগুলো দালালিতে পূর্ণ হয়ে আছে, মানে সিন্ডিকেটে পূর্ণ হয়ে আছে, যে একটা গরুর দাম বা একটা ছাগলের দাম বা একটা জিনিসের দাম মিশরের বাজারে যা, ওটারই 4 গুণ, 5 গুণ, 10 গুণ দাম গাজার বাজারে। এই সিন্ডিকেটটা কোনো ইহুদি মেনটেন করে না। এই সিন্ডিকেটটা রক্ত মাংসে গড়া নামাজি, আল্লাহওয়ালা, তাহাজ্জুদ গুজার, পরহেজগার মুসলমানই মেনটেন করে আর এক মুসলমানের ক্ষতি করার জন্য। এই হলো মোনাফিক মুসলমান, যার ইনকাম এবং রুজি রুটি চলে মিথ্যার উপর, দুর্নীতির উপর, ধোকার উপর। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা হাদ্দাথা কাযাবা ওয়া ইযা ওয়াআদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। আমানতের খেয়ানত করে, মিথ্যা বলে, এগুলো মুনাফিক। ওই জন্য আল্লামা ইকবাল বলেছে, ইব্রাহিমের মতো ঈমানওয়ালা মুসলিম লাগবে, মুনাফিক মুসলিমদের কোনো কাজ হবে না, মুনাফিক মুসলিমদের বিজয় হবে না। নাই টেকনোলজি, তার উপর মুনাফিকিতে ভরা। আর একটা কি, খেলতামাশা, আনন্দ উদযাপন। যেই সময় মুসলমানদের লাশ পড়তেছে, ওই সময় আরব বিশ্বের টুইটারের ট্রেন্ড হচ্ছে ফুটবল। অথচ ওই এট এ টাইম ইসরায়েলের সব ছোট ছোট বাচ্চারা, ইহুদিদের সব ছোট ছোট সন্তানেরা কি শিখতেছে? জ্ঞান অর্জনে ব্যস্ত আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে জ্ঞান অর্জনে ব্যস্ত আছে। তাদের কাছে সময় নষ্ট বলে কিছু নাই। তার মানে আমি তাদের সুনাম করছি তা না, আল্লাহ তাদের অভিশপ্ত বলেছে। কেন অভিশপ্ত বলেছে? তারা সত্য জানে, কিন্তু সুপারিয়রিটি থিওরিতে বিশ্বাস করার কারণে, আত্ম অহংকারের কারণে তারা পৃথিবীর মানুষকে সত্য থেকে বিমুখ রাখতে চায়। কেন তারা জানে পৃথিবীর মানুষ যত বেশি নেশাদার হবে, পৃথিবীর মানুষ যত বেশি খেলতামাশা প্রিয় হবে, যত বেশি জুয়ায় আসক্ত হবে, এরা তত বেশি পাগল হবে। যত বেশি মেন্টাল পাগল হবে, তত এদেরকে গোলাম বানানো সহজ হবে।
আর যেহেতু আমরা ইহুদিরা সংখ্যায় অল্প, এদেরকে এই সমস্ত নেশা জুয়া দিয়ে ব্যস্ত না রাখতে পারলে আমরা তো এদের কন্ট্রোল করতে পারবো না। সুতরাং নেশা জুয়া খেলতামাশা দিয়ে এদেরকে ব্যস্ত রাখো, আর সায়েন্স অ্যান্ড টেকনোলজির জ্ঞান আমরা অর্জন করি, তাহলে পৃথিবী আমরা চালাবো। আর মুসলমানেরা সেই ফাঁদেই পা দিয়েছে। এই জন্য যখন সমগ্র পৃথিবীতে ফুটবল বিশ্বকাপ হয়, আপনি অক্সফোর্ড, ক্যামব্রিজ, হার্ভার্ডে পাবেন না যে একসাথে হাজার হাজার ছাত্র ওই স্ক্রিন ঝুলিয়ে খেলা দেখতেছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঠিকই দেখবেন সবার সময় আছে নষ্ট করার মতো। অথচ মানুষের জীবনের অপর নামই হচ্ছে সময়। মানুষ যেটাই করতে চাক না কেন তার সেটা করার সক্ষমতা আছে, চেষ্টা আছে, কিন্তু সময় সীমিত। সময় মাফ করবে না কাউকে, সময় সীমিত। জান্নাতে যেতে চান, সময় সীমিত। ধনী হতে চান, সময় সীমিত। ক্ষমতা অর্জন করে প্রধানমন্ত্রী, প্রধান বিচারপতি হতে চান, সময় সীমিত। চাকরি বাকরি করে ভালো সার্টিফিকেট অর্জন করে উচ্চ পর্যায়ে যেতে চান, সময় সীমিত। সময় নাই। মানুষের জীবনের অপর নামই হচ্ছে সময়। আর এই সময়কে সবচেয়ে বেশি নষ্ট করে খেলতামাশায়, অবহেলায় মুসলমানেরা।